হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমার আজকের এই আসার উদ্দেশ্য একটাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন আজকে একাশিতম তার জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমি এখানে দরবার শরীফে আসছি একটু দোয়া এবং দোয়া মাহফিল করার জন্য, আর বিশেষ করে আমার এতিম মাসুম বাচ্চাদেরকে সাথে আমার আমি বসে আমি দোয়া করব। এই প্রোগ্রামটা আমরা শেষ করে তারপরে আমি আজকে চলে যাব। এই আর কি। থার্ড হইল জনগণের ভালোবাসা, বিশেষ করে জনগণের যদি আমার পাশে থাকে যে কোনো কাজে আমি করতে পারব। আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি, আমার ব্যবসায়িক ফান্ড থেকে আমি কসবা আখাউড়া মসজিদ মাদ্রাসা অনেক জায়গা অনেক অসুস্থ অনেক গরিবদেরকে বিয়ে আজকে আমি এখানে দোয়া করেছি এবং এতিম বাচ্চাদের জন্য আমি তাবারকও ব্যবস্থা করেছি। তো যাই হোক, এটা আমার মেইন উদ্দেশ্য। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, আমরা এখানে দোয়া করেছি, সুস্থতা কামনা করেছি। এটা আমার হলো ফার্স্ট ইয়া। আর সেকেন্ড হলো আমি কসবা আখাউড়া বিগত প্রায় প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে কসবা আখাউড়া আমি কাজ করে আসছি। আপনারা জানেন আমি এদিকে উপজেলা নির্বাচন করেছি, আঠারোতে আঠারোতে আমি মনোনয়ন পেয়েছি, চূড়ান্ত মনোনয়ন পেয়েছিলাম। তো এখন আসা মানে সবার সাথে দেখা সাক্ষাৎ করা, কসবা আখাউড়া খবর নেওয়া, সাধারণ গণ জনগণের সাথে মিশা কথা বলা। দিয়েছেন যে জনগণের মাঝে আপনারা একত্রিশ দফা নিয়ে যান, একত্রিশ দফা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন, একটা সমাজ, একটা এই এলাকা বা একটা দেশ একটা ভালো চলতে পারবে, কারণ এখানের মধ্যে সব কিছু আছে একত্রিশ দফাতে। তো বিশেষ করে আমি একত্রিশ দফা নিয়ে আরও কয়েকটা প্রোগ্রাম করেছি। আজকে এখানে কিছু লিফলেট আমি আমি নিয়ে এসেছি। আমরা এখানে কসবাতে আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে মানে লিফলেট বিতরণ করার হয় না, অনেক জায়গায় আমি গিয়েছি এবং অনেকে আমি সহযোগিতা করেছি। এটা আমার কন্টিনিউ থাকবে। আমি আমি এখানে কি এমপি বা কি হব না হব সেটা বড় কথা না, আমি চাচ্ছি জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা, এটাই আমার আসল উদ্দেশ্য, এটা আমি করব ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।